কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাই, কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন, কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় হাতের ইশারাতে ফোন পাচ্ছেন ভাই, হাতের ইশারাতে কাজ করে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় হাতের ইশারাতে ভাই কাজ করতেছে।
কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাই, দাম কত? কি বলেন ভাই, হাতের ইশারায় কাজ করে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন, উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই ভাই গিফট অফার, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস অথবা একটা ওয়াচ অথবা এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো একটা, পাশাপাশি এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টস, এই চারটা থেকে আরও দুইটা নেওয়ার সুযোগ থাকতেছে। এগুলো নেবেন, পাশাপাশি আরও থাকবে glass, headphone, O T G, pop socket, finger sleeve, আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু পাচ্ছেন। পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট হিসেবে পাচ্ছেন এই ফোনটা, কুরিয়ার নিলেও পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা, কুরিয়ার নিলেও পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স, রিয়েলমির কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, realme C seventy five X. দেখতে পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এছাড়াও আরো অসংখ্য রিয়েলমির অফিসিয়াল ফোন রয়েছে, যে কোনো ফোন পারচেস করলে হিউজ ধামাকা গিফটের অফার থাকবে, অসংখ্য গিফট অফার সাজিয়ে রাখা হয়েছে এবং এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা। ভাই পকেটে টাকা নাই কিন্তু রিয়েলমি ফোন লাগবে, তাদের জন্য থাকবে কিস্তির সহজ সুবিধা। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন আকাশ ভাইকে। মূলত আকাশ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন আকাশ ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। আকাশ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমরা একদম লেটেস্ট একটা ফোন দিয়ে শুরু করব। এটা হচ্ছে Realme C seventy five X, hundred percent waterproof একটা ফোন, ফুললি ওয়াটারপ্রুফ।
wow,
এই ফোনটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মার্কেট কাঁপানো প্রাইসে। আর এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার, ওশানিক ব্লু।
হুম হুম কালারগুলো কিন্তু সুন্দর ভাই, দেখি তো কালারটা, এটা দেখি একটু, জোস একটা কালার।
এটা পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, একশো বিশ হাজার রিফ্রেশ রেট ভাই। এই ফোনটাতে পাচ্ছেন স্মুথ একটা ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে, পাশাপাশি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহ।
হুম হুম হুম
এই ফোনটাতে পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern, password থেকে সকল সকল ফিচার পাচ্ছেন। আর সকল ফিচার পাচ্ছেন, এয়ার গেস্টের কন্ট্রোল থেকে নয়েজ নয়েজ ক্যান্সেলেশন সকল ফিচার পাচ্ছেন।
সকল ফিচার থাকবে এটার মধ্যে।
আর এই ফোনটাতে পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পেরের ম্যাসিভ ব্যাটারি ইউজ করা আছে, যার মাধ্যমে একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ফুল চার্জ করতে খুবই কম সময় লাগবে, এক ঘন্টার কম সময় লাগবে।
সে এই কারণে দেওয়া আছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা বক্সেই পাবেন এটা এই ফোনটার সাথে।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার থাকবে এটার সাথে। হুম হুম
আর এটা পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি ভাই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফুললি waterproof।
সতেরো হাজার টাকা, fully waterproof, hundred percent waterproof. পানিতে চুবাই দেখান ভাই, এই যে
ওরে ভাই দেখেন ভাই, একটু দেখান না, পানির মধ্যে একটু চুবিয়ে দেখান না, একটু এই পাশে আসেন ভাই আপনি।
এই যে ভাই।
হ্যাঁ দেখি আমরা একটু, এটা কি ফোন ভাই,
আচ্ছা ভাই, এটা হচ্ছে Realme C seventy five X, hundred percent waterproof Realme C seventy five X.
কত দামে এটা?
এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছে।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন।
এখানেই শেষ না ভাই, এটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন ভাই।
হ্যাঁ এই ফোন কিস্তিতে নেওয়া যাবে। ওয়াও দেখেন চমৎকার একটি ব্যাপার, এটা পানির মধ্যে পুরো ডুবে আছে এবং দেখেন এটা কি আমি চাইলে বারবার ঢুকিয়ে দেখাতে পারবো আপনাদেরকে। এই ফোনটাই কিন্তু কিস্তির সুবিধায় আপনারা এই ফোনটা ভিউয়ার্স নিতে পারবেন, চমৎকার একটি ব্যাপার।
ইভেন হ্যাঁ, এটার ফিচারটা দেখাই, ওয়াটার, এটার একটাই ভেরিয়েন্ট, এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
কয়টা ভেরিয়েন্ট আছে ভাই? একটা ভেরিয়েন্টই আছে। ওয়াও দেখেন আন্ডার ওয়াটার কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সবকিছু করা যাচ্ছে।
এটা এই যে এখানে হচ্ছে টেক ফটো, মানে ভলিউমের মাধ্যমে টেক ফটো নিতে পারবেন, যেমন পানির নিচে গিয়ে
হুম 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 পানির নিচে যখন যাবেন আপনি ওই ভলিউম বাটন চাপ দিলে কিন্তু ছবিটা তুলতে পারছেন আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিচের, হ্যাঁ ওকে
ছবি উঠাইতে পারবেন। এরপরে এখানে আছে আপনার recording, video recording, hold করলেই আপনি এখান থেকে বের হয়ে যাইতে পারবেন তিন সেকেন্ডের মাধ্যমে।
ওকে আচ্ছা, এটা স্পিকার ওখান থেকে পানি যেটা বের হবে ওটাকে এর মধ্যে আছে ফিচারটা ভাই, দেখি তো।
এই যে এই যে এই যে ভাইয়া, এই যে পানি দেখাচ্ছে।
ও এই যে পানিটা দেখেন এখান থেকে দেখাচ্ছে, কিন্তু পানির স্পিকারে যতটুকু লেগে থাকবে এটা বেরিয়ে যাবে আর কি।
ইভেন শুধু শুধু এখানে না, এটা আলাদাভাবেও আছে, আপনি ওয়াটার ইজেক্ট অপশন পাবেন।
হুম হুম
ওয়াটার ইজেক্টের মাধ্যমে আপনি ওয়াটার ইজেক্ট করে নিতে পারবেন, সনি ওয়াটার ইজেক্ট পাচ্ছেন।
ওকে আচ্ছা
আর এই ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পাচ্ছেন, hundred percent waterproof.
ওকে আচ্ছা, Hundred percent waterproof. এই ফোনটা কয়টা, একটা ভেরিয়েন্টই আছে নাকি?
একটা ভেরিয়েন্টই পাচ্ছেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি রিজনেবল প্রাইসের মধ্যে অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন। আর কিস্তিতে নেওয়ার সুযোগও থাকতেছে, শুধু ঢাকা জেলার ভেতরে যারা থাকবে তারা কিস্তির সুবিধাটা পাবে, কিস্তির সুবিধা পাবে।
হ্যাঁ কিস্তির সুবিধা পাবে। আচ্ছা এখান থেকে ফোনে যারা পারচেস করবে তাদের জন্য গিফট হিসাবে কি কি অফার করছেন ভাইয়া?
গিফট হিসেবে হিউজ পরিমাণে গিফট থাকবে। আর realme C seventy five এক্সের জন্য থাকবে স্পেশাল গিফট অফার, যেমন এয়ারপডস, রিয়েলমির এয়ারপডস অথবা যে একটা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন, এই তিনটা থেকে যে কোনো একটা।
কি থাকবে? হুম হুম স্মার্ট ওয়াচ। হুম এই তিনটার যে কোনো একটা।
এগুলোর পাশাপাশি রিয়েলমির এয়ারপডস অথবা জেবিএল এর ব্লুটুথ স্পিকার অথবা ওয়ালেট অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা স্পোর্টসের ব্লুটুথ, এখান থেকে যে আরও একটি নিতে পারবেন।
এখান থেকে আরো একটি আচ্ছা, এখান থেকে একটি, এখান থেকে আরো একটি, আরো থাকবে নাকি ভাই?
এছাড়াও গ্লাস, হেডফোন, ওটিজি, আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে, glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে ভাই।
ভাই অনেকেই কোয়েশ্চেন করে ভাই যে কিস্তির মাধ্যমে নিলে কোনো গিফট থাকবে কিনা।
কিস্তির মাধ্যমে ভাইয়া গিফট অফার থাকবে না, তবে ম্যান্ডেটরি কিছু গিফট থাকবে, জি
ম্যান্ডেটরি গিফটগুলো থাকবে, গ্লাস প্রোটেক্টর, ওটিজি, নর্মাল ইয়ারফোন যেগুলো বললো, চার পাঁচটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটা যারা হচ্ছে কুরিয়ারে নেবেন ভাই তাদের জন্য কিন্তু গিফট অফারগুলো একসাথেই চলে যাবে, এবং যারা কিস্তিতে নেবেন তাদের কিন্তু অবশ্যই সব ভিজিট করতে হবে, কারণ কিছু ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টগুলো নিয়ে আসলেই কিন্তু আপনারা কিস্তির সুবিধায় পেয়ে যাবেন।
গিফট অফারগুলো থাকবে
আকাশ ভাই এরপরে কোনটা দেখাবেন?
ভাই। এরপরে আমরা দেখাবো realme note sixty x, নতুন একটা মডেল দুই হাজার পঁচিশ সালে, Note sixty X দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট একটা মডেল।
Note sixty X. ওকে
এই মডেলটা হচ্ছে একটাই ভেরিয়েন্টে পাচ্ছেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint আর নাইনটি হার্জের রিফ্রেশ রেট, নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
নাইনটি হার্টজের রিফ্রেশ রেট।
আর এছাড়াও এই ফোনটাতে কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল আছে, যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, আদার্স কোনো ব্র্যান্ডেই পাবেন না এয়ার গেস্টার কন্ট্রোল।
হুম হুম
এই ফোনটাতে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি ভাই দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা
অনলি মানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে এয়ার গ্যাস আছে।
এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, হাতের ইশারাতে ফোন কল রিসিভ করতে পারবেন, phone call receive, টিকটক, ইউটিউব সব কিছু ব্রাউজ করতে পারবেন।
ওয়াও, চমৎকার, দেখেন
এখানেই শেষ না ভাই, আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু এই ফোনের সাথে গিফট অফার থাকবে, গিফট অফার থাকবে হিউজ পরিমাণে গিফট অফার, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল এর ব্লুটুথ স্পিকার, এগুলো থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
গিফট অফার থাকবে, যে কোনো একটা পাবে। হ্যাঁ, আচ্ছা দেখেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোনে এই বড় গিফটের মধ্যে একটা তো পাবেনই, একটা স্পিকারও নিতে পারবেন, চাইলে ওয়ালেট নিতে পারবেন, চাইলে নিকব্যান্ড নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও পাঁচটা গিফট কিন্তু আপনারা নিশ্চিত ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনটি যাদের লাগবে দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন।
আর এখানে শেষ নয়, এটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন। এই ফোনটা কিন্তু কিস্তির সুবিধাতেও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এগারো হাজার টাকার ফোন উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন ভাই, শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা থাকে তারা কিস্তিতে নিতে পারবে এই সুবিধাটা। এবার তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme note sixty। এটা হচ্ছে বাজেট ফোন বলতে পারেন। আর এই ফোনটাতেই প্রথম অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
অফিসিয়ালি দুই বছরের ওয়ারেন্টি। হুম
এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা চার একশো আঠাশ। কালার দুইটা আছে, একটা ব্ল্যাক কালার আর একটা স্কাই ব্লু কালার, আকাশি কালার বলতে পারেন।
হুম হুম
আর এই ফোনটা পাচ্ছেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery, type C charger, side mounted fingerprint, বত্রিশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন ভাই, বত্রিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা।
বত্রিশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু এই ফোনটাতেও এয়ার গেস্টার কন্ট্রোল পাবেন, যেটা হাতের ইশারাতে phone call receive, TikTok, YouTube হাতের ইশারাতে কাজ করবে, এই হাতের ইশারায় কাজ করবে।
ওকে, হাতের ইশারায় কাজ করবে এক কথায়, মানে দূর থেকে হাতের ইশারায় কাজ করতে পারবেন। ওকে
এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবি অনলি খুবই রিজনেবল প্রাইসে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার চৌষট্টি পাচ্ছেন। আর চার একশো আঠাশ যেটা, এই ভ্যারিয়েন্টটা পাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
ওকে, তেরো হাজার টাকা।
একটা বারো হাজার, একটা তেরো হাজার, এইটা দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা প্রাইস। আর এটা দুইটা কালারেই পাচ্ছেন, একটা ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, হুম হুম
আর এই ফোনটা কিন্তু দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটাই এটার মেন ফিচার, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আর এটার খুবই রিজনেবল প্রাইস, অনলি বারো হাজার তেরো হাজার টাকাই পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল।
আচ্ছা, দাম কত এটা বললেন ভাইয়া? দুইটা ভেরিয়েন্টে বারো হাজার এবং তেরো হাজার, বারো হাজার চার চৌষট্টি আর তেরো হাজার চার একশো আঠাইশ।
হ্যাঁ, দুই বছরের চার একশো আঠাশ।
আচ্ছা, এটার সাথে কি কি অফার রয়েছে ভাইয়া?
এটার সাথে গিফট হিসেবে থাকতেছে ব্লুটুথ হেডফোন অথবা আমাদের রেগুলার হেডফোন, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket, যা যা লাগে পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট হিসেবে থাকবে।
হুম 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 পাঁচ থেকে ছয়টা আইটেম।
জি, এখানেই শেষ না, এটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
যারা বারো তেরো হাজার টাকা যাদের নাই তারাও কিন্তু কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। ঢাকা জেলার ভেতরে যারা থাকেন তাদের জন্য এই সুবিধা।
আচ্ছা, ঢাকার মধ্যে যারা থাকেন তারাই কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। এবং কিস্তিতে নেওয়ার জন্য কিছু ডকুমেন্ট লাগবে, কি কি লাগবে ভাইয়া?
হ্যাঁ, এটা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, আর বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এটার পাশাপাশি ম্যান্ডেটরি যেগুলো লাগবে এগুলো ফোন করে জানিয়ে দেওয়া হবে।
ভোটার আইডি কার্ডটা লাগবে, একজন ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড হলে কিন্তু হয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme C sixty one.
C sixty one, হ্যাঁ।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটাকে বলা হচ্ছে ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ পাচ্ছেন, চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি এলা ফোন।
ওকে, ব্যাটারি হেলথ দেখা যায় এটার মধ্যে?
এই ফোনটার এটা দেখা যায় না, তবে এটা আপনি ব্যাটারি হেলথ আপনার ষোলোশো সাইকেল পর্যন্ত নিতে পারবে, মানে আপনি ষোলোশো বার চার্জ করবেন, এরপরে কিন্তু এটার বিশ পার্সেন্ট মাত্র ব্যাটারি হেলথ কমবে।
হুম, ওকে ওকে,
এরপরেও এই ফোনটা পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint, এছাড়াও নাইনটি হার্জের I comfort display. R colour আছে দুইটা, একটা গ্রিন একটা গোল্ড, দুইটা কালারই পাচ্ছেন।
hmm hmm ওকে,
আর পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল, নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint. এই ফোনটাও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল, মানে হাতের ইশারাতে এই ফোনটাও কন্ট্রোল করতে পারবেন।
হুম, এটা কাজ করবে আর কি। আচ্ছা,
জি, আর এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। আর এই ফোনটার প্রাইস হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি পনেরো হাজার টাকায়, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, পনেরো হাজার টাকায়।
হুম হুম, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই কিন্তু গিফট অফার পাচ্ছেন, স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভোর নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল এর ব্লুটুথ স্পিকার, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket, যা যা লাগে একটা ফোন ইউজ করতে, এগুলোও কিন্তু আলাদাভাবে থাকবে।
ওকে
আর কিস্তিতে নিলে তো থাকতেছে ম্যান্ডেটরি গিফট। আর কিস্তি নেওয়ার জন্য যা যা ডকুমেন্ট দরকার এগুলো আপনি ফোন কলে জেনে নিতে পারবেন,
ওকে, আচ্ছা দেখেন ভিউয়ার্স, স্পেশাল ব্যাপারটা কি, এটার মধ্যে ষোলোশো সাইকেল কিন্তু আপনারা ব্যাটারি চার্জের ব্যাপারটা ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ষোলোশো বার আপনি চিন্তা করে দেখেন তো, বছরে হয় তিনশো পঁয়ষট্টি দিন, ধরেন চারশো দিন, তাহলেও কিন্তু আপনার প্রায় চার বছরের বেশি চার্জ করা পর্যন্ত আপনার ওয়ারেন্টি আছে। এর মধ্যে ব্যাটারি কোনো সমস্যা হলে কিন্তু কোম্পানি আপনাকে ঠিক করে দিচ্ছে।
ওয়ারেন্টি পাচ্ছেন। জি, চার বছর পর্যন্ত পাচ্ছেন।
চার বছর কি ফোনটা কেউ চালায় ভাই? তারপরেও কিন্তু চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন, তার মানে আপনার হিউজ একটা ওয়ারেন্টি কিন্তু ব্যাটারির পেয়ে যাচ্ছেন।
প্রাইসটাও খুবই রিজনেবল।
হুম,
আর যাদের পনেরো হাজার টাকাও নাই তারা কিন্তু কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে realme C sixty three.
C sixty three, এটা তো লেদার এডিশন না?
এটা হচ্ছে দুইটা, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে ভিগান লেদার এডিশন আর একটা গ্লোজি। এটা হচ্ছে ছয় জিবি র্যাম আর আট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টে হয়, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আর এই ফোনটার কিন্তু প্রাইস দুই হাজার টাকা ক্যাশব্যাক হয়েছে এখন। পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই, বর্তমান প্রাইস চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি র্যামে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ষোলো হাজার নয়শো নিরানব্বই, হ্যাঁ। মানে এই ফোনটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কিস্তিতে নিলেও দুই হাজার টাকা ডিসকাউন্টেই পাচ্ছেন এই ফোনটা।
ওরে ভাই, জোস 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 একটা ব্যাপার।
সতেরো হাজার টাকার ফোন পনেরো হাজার টাকা, আর আঠারো হাজার টাকার ফোন পাচ্ছেন ষোলো হাজার টাকায়।
হুম হুম
এই ফোনটা ছয় জিবি আর আট জিবি দুইটা ভ্যারিয়েন্টে হয়, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, নাইনটি হাজার রিফ্রেশ রেট। এটাতেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন। আর এই ফোনটা যদি ফিচার হিসেবে বলেন স্পেশাল কি আছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, যেটা পনেরো হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা, পনেরো হাজার টাকা।
এটা কিন্তু ছিল সতেরো হাজার টাকায়, এখন পনেরো হাজার টাকায় পাচ্ছেন। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট অথবা জেবিএল এর ব্লুটুথ স্পিকার অথবা রিয়েলমির ইয়ারবাডস, এই পাঁচটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, আনুষঙ্গিক যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
হুম
আর এই ফোনটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন ভাই, ডিসকাউন্টে কিস্তিতে নিতে পারতেছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে কিস্তিতে ফোন নিতে পারতেছেন, শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে। তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme c sixty five। এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা আট দুশো ছাপ্পান্ন। এই ফোনটাতেও কিন্তু দুই হাজার টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন। এটা বিশ হাজার টাকার ফোন এখন আঠারো হাজার টাকা, আর তেইশ হাজার টাকার ফোন এখন একুশ হাজার টাকা, মানে দুটাতেই দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন। ইভেন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু কিস্তিতেও নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
ওকে, মানে দুইটা ভেরিয়েন্টের মধ্যে দুই হাজার করে ডিসকাউন্ট আছে আর কি।
এটা দুই হাজার টাকা করে ডিসকাউন্ট অফার।
ওকে, আচ্ছা আচ্ছা।
এই ফোনটা পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, type C charger, side mounted fingerprint, আর পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। এছাড়াও টিইউভি অ্যাসিড সার্টিফাইড একটা সার্টিফিকেশন দেওয়া আছে। এটা হচ্ছে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে চার বছর পর্যন্ত ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন এই ফোনটা, খুবই টেনশন ফ্রি ইউজ করতে পারবেন এক কথায়।
হুম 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 হুম
এই ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। আর এটা যদি ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে realme C sixty five cash পেমেন্টে নিলে কিন্তু হিউজ পরিমাণে গিফট অফার আছে। একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট, একটা জেবিএল এর ব্লুটুথ স্পিকার অথবা রিয়েলমির এয়ারপডস, এই পাঁচটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে।
এই পাঁচটা থেকে যে কোনো, হ্যাঁ নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
জি নিশ্চিত থাকবে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আমরা যে ফোনটা দেখব এটা হচ্ছে hundred percent waterproof Realme C seventy five, hundred percent waterproof phone.
এটা waterproof।
এটাও ওয়াটারপ্রুফ ফোন।
ও জোস জোস, দেখেন।
এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে হয়।
হ্যাঁ
এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পাশাপাশি এটাতে পাচ্ছেন সনি ওয়াটার ইজেক্ট, মানে পানি থাকলেও স্পিকারে পানি থাকলেও সেটাও বের করে দিবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে আছে।
হ্যাঁ ওকে
এটা আট একশো আঠাশ প্রাইস হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ওকে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিশ হাজার এবং বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এইভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বিশ হাজার আর তেইশ হাজার দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন।
আচ্ছা, আগেরটা ছিল সি সেভেন্টি ফাইভ এক্স, যেটা ওয়াটারপ্রুফ ফোন ফুললি, আর এটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ, এটাও কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
বাট এটা কিন্তু প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে বিশ হাজার।
হ্যাঁ, এটা আট জিবি র্যামের জন্য এটা প্রাইসটা বেশি, একটা বিশ হাজার, একটা তেইশ হাজার, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আর আর এটা হচ্ছে শুধু আঠারো হাজার টাকা,
এটা হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। ওকে
আর এটা পাচ্ছেন আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বিশ হাজার আর তেইশ হাজার। আর এই ফোনটাতে পাঁচ ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি আছে, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের এটা ছিল।
ওকে, ছয় হাজার, ওটার মধ্যে ছিল পাঁচ হাজার এমএইচ এর। আচ্ছা, আর পাঁচ হাজার ছয়শো, আর এটার মধ্যে ছয় হাজার।
আর হ্যাঁ, আর এটাতে ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, সেটা পাচ্ছেন একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার বক্সেই দেওয়া আছে, যার কারণে আপনার একদিনের এক ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হইতে।
ওকে, হুম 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 হুম
পাশাপাশি side mounted fingerprint, A R gesture control, noise cancellation, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, নাইনটি হার্জের refresh rate, full H D plus display পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু উইন্টার মোবাইল শোরুম থেকে নিলে ভাই, নিলেই গিফট অফারে, হিউজ পরিমাণে গিফট অফার, যেমন একটা অ্যাপেলের এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো একটা, অথবা এইখান থেকে যে কোনো দুইটা রিয়েলমি এয়ারবাডস
রিয়েলমির ইয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, ওয়ালেট থাকবে, নিকব্যান্ড থাকবে, এগুলোর মধ্যে আরো।
আরও দুইটা যদি ওখান থেকে না নেন সেক্ষেত্রে।
ওকে
আর পাশাপাশি glass, headphone, O T G, pop socket, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও কিন্তু আঠারো মানে বিশ তেইশ হাজার টাকার ফোনও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিস্তিতে নিতে পারতেছেন।
ওকে,
আর কিস্তিতে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে। এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে ফ্ল্যাগশিপ একটা ফোন, realme twelve. এটা আমাদের নাম্বার সিরিজ, নাম্বার সিরিজ মানেই ভাই আগুন, পুরাই আগুন।
এইটা ওকে, হুম হুম
এটা হচ্ছে ছয় জিবি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমে পাচ্ছেন, একটাই ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
পাশাপাশি পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার এটার বক্সে পাচ্ছেন, আশি ওয়াটের চার্জার, অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ ফাস্ট চার্জ হয়ে যাবে, খুবই দ্রুত চার্জ হবে।
আশি ওয়াটের চার্জার, তার মানে খুব ফাস্ট চার্জ হয়ে যাবে।
AMOLED display, in display fingerprint পাচ্ছেন, in display fingerprint.
হুম হুম in display fingerprint, AMOLED display.
পাশাপাশি dual stereo speaker, Dolby sound system পাচ্ছেন, খুবই কোয়ালিটি ভালো।
হুম হুম
আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, অনলি আঠাশ হাজার টাকায় পাচ্ছেন।
ক্যামেরা তো ভাই ভালো, দুর্দান্ত ক্যামেরা মনে হচ্ছে।
তিরিশ হাজার টাকার ফোন এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে আঠাশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম হুম
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Realme twelve flagship একটা ফোন।
হুম ওকে
আর এটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই ভাই গিফট অফার, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস অথবা একটা ওয়াচ অথবা এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো একটা, পাশাপাশি এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টস, এই চারটা থেকে আরও দুইটা এগুলো নেবেন। পাশাপাশি আরও থাকবে glass, headphone, O T G, pop socket, finger sleeve, pop আনুষঙ্গিক যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু পাচ্ছেন। পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট হিসেবে পাচ্ছেন এই ফোনটা।
ওকে, আচ্ছা, কুরিয়ার নিলেও পাঠিয়ে দেবেন।
কুরিয়ার নিলেও পাঠিয়ে দিব ভাই।
ওকে জোস, দেখেন চমৎকার একটি ফোন, ফ্ল্যাগশিপ একটি ফোন, দুই হাজার টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেন, পাশাপাশি হিউজ গিফট আবার পাচ্ছেন। এছাড়াও কিস্তির মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি একটু তাদের লোকেশনটা বলে দেবো। ঢাকা মিরপুর দশ নাম্বার আসবেন, খুবই সুন্দর একটি market, F S square shopping mall, level সিক্সে, লেভেল সিক্স লিফটের সিক্সে আসলে কিন্তু ছয়শো আঠারো নম্বর শপ, রিয়েলমির একমাত্র অফিসিয়াল শোরুম এই মার্কেটে উইন্টার মোবাইল শোরুম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আকাশ ভাইকে পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।